না একটি গ্যাজেট শুধুমাত্র তখনই অকার্যকর হয় যখন সরকার তা প্রত্যাহার বা আদালত তা রদ করে এগুলো কিছুই প্রতিস্থাপন ঘটেনি ইনফ্র্যাকচুয়াস ঘোষণা আদালতের নির্দেশ যেহেতু প্রতিকার হিসেবে প্রতীকী শপথ ক্ষতিপূরণ এবং ঘোষণা এখনো পাওয়া সম্ভব এবং বিষয়টি মূল যেটি আদালতের ভাষায় হয়নি ঢাকা দক্ষিণের সর্বস্তরের জনগণের যৌক্তিক আন্দোলন আইনি বাধ্যবাধকতা পালনে স্থানীয় সরকার মন্ত্রণালয় গরিমসী হীন উদ্দেশ্য চক্রান্ত করে আইনি জটিলতা সৃষ্টি করা ও সর্বোপরি বাংলাদেশ এর সর্বোচ্চ আদালতের নির্দেশ অমান্য করার প্রতিবাদে ঢাকা দক্ষিণের ভোটাররা গত মে মাসের মাঝামাঝি থেকে রাজপথে নেমে আসে এবং প্রায় দেড় মাস আন্দোলন চালিয়ে যায় এই আন্দোলন চলাকালীন সময়ে এক পর্যায়ে বৈধ মেয়রের দায়িত্ব গ্রহণ না করার ফলে ঢাকা দক্ষিণ সিটির সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী ও শ্রমিক কর্মচারী ইউনিয়ন এবং অন্যান্য ইউনিয়ন কর্মবিরতিতে যায় সর্বশেষ পরিস্থিতি জনগণের যে সকল অত্যন্ত গুরুত্বপূর্ণ সেবা বিঘ্নিত হচ্ছিল সেগুলো সচল করার জন্যে আমার অনুরোধে সোমবার তেইশে জুন দুই হাজার পঁচিশ তারিখে নগর ভবন কর্মবিরতি তুলে নেওয়া হয়েছে এটার সাথে আন্দোলনের দাবি অথবা সরকারের কোনো চাপ ভীতির বিন্দুমাত্র কোনো বিষয় নেই বরঞ্চ অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সকল আশা আকাঙ্ক্ষা ন্যায্য দাবি এবং আইন আদালতকে পরোয়া না করে দিনের পর দিন জনদুর্ভোগ সৃষ্টি করে রাখে এই দুর্ভোগ নিরসনে জনস্বার্থের কথা চিন্তা করে আমরা সবাইকে নিয়ে সকল জরুরি সেবা চালু রাখি কোরবানি ঈদের পর নগর ভবনের ঊর্ধ্বতন কর্মকর্তারা দৈনন্দিন সকল সেবার কার্যক্রম চালুর উদ্যোগ নিলে স্থানীয় সরকার উপদেষ্টা ও সচিব আঞ্চলিক কর্মকর্তাদের নির্দেশ দিয়ে জন্ম মৃত্যু নাগরিক ও ওয়ারিশ সনদ দিতে বারণ করে জানা যায় জনগণকে সুবিধা বঞ্চিত করে এর দায় আন্দোলনকারীদের ওপর চাপিয়ে দেয়ার কুচক্রান্ত বাস্তবায়ন করতে চেয়েছিলেন তারা সেই চক্রান্ত রুখে রুখে দিতে কর্মবিরতি তুলে নগর ভবন উন্মুক্ত ও আঞ্চলিক কার্যালয় সচল করা হয়েছে পাশাপাশি এটাও উল্লেখ করা যাচ্ছে যে সীমিত পরিসরে সেবা প্রার্থীদের কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না করে একটি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট দিনের নির্দিষ্ট সময়ের জন্যে আন্দোলনকারীরা প্রতি